1000, তারপরে হলো 2, হলো 3, 9, হলো 10। এই আপনাকে 10,000 টাকা দিলাম। আসসালামু আলাইকুম। কি অবস্থা গো খালাম্মা?
আছেন? এই
আসো আসো আসো, ভালো আছেন নে?
আছি আল্লাহ।
এই আর কি ওনার ভালোটা, এই যে দেখো ওনার ভালোটা দেখো। দুপুরে কি খাইছেন? খাওয়া দাওয়া করছেন নে?
খাইছি।
হ্যাঁ, কি খাইছেন? খাওয়া দাওয়া কি খাইছেন? আসেন তো বাইরে আসেন, এদিকে এদিকে তাকাও। সম্মানিত দর্শক, এর আগের ভিডিওতে আপনারা এই খালাম্মাকে আপনারা দেখেছেন, যার কান্নার আহাজারিতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ভিডিওটা তেমন একটা রিচ হয় নাই, ফেসবুকের কোনো সমস্যার কারণে অথবা পেজের কোনো সমস্যার কারণে আমরা তেমন একটা রেসপন্স এই ভিডিও থেকে পাই নাই। এই ভদ্র মহিলা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা। ঘরটা একেবারে জরাজীর্ণ অবস্থা, ওনার ঘরে কিছুই নেই। আপনার একটা খাট বলতে যেখানে উনি ঘুমাবেন একটা খাট নেই, একটা চৌকি নেই, তারপরে রান্না করার মতো যে হাঁড়ি পাতিল আসবাবপত্র, একটা মানুষের যা যা দরকার কোনো কিছুই ওনার নেই। সবকিছুই আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ফুটাই তোলার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা রেসপন্স হয় নাই। আমরা, আপনি এখানে দাঁড়ান, আমরা ভিতরে, তুমি আসো, ক্যামেরা নিয়ে আসো, ওনার ঘরটা আরেকটু দেখাই। এই যে দেখেন, এই হলো ওনার থাকার ঘর, এই ঘরটার মধ্যে উনি থাকেন। এটা হলো সামনের রুম। আচ্ছা, আপনারা কি কেউ দেখতে আসছিল?
না।
খালাম্মা কেউ দেখতে আসে নাই?
না। না।
একটু জোরে বলেন, কেউ দেখতে আসে নাই আপনার?
না, আসে না।
আচ্ছা, এই যে দেখেন, এই হলো আরেকটা রুম, দেখেন এখানেও কিচ্ছু নাই, অন্ধকার। আর এদিকে আরেকটা হচ্ছে ফাঁকঘর, এগুলো অন্ধকার, কিচ্ছু নাই ওনার এই বাড়ির ইয়েতে। আর এই যে দেখেন এদিকে আপনারা ঘরটা ভাঙা, এখানে বৃষ্টিতে পানি পড়ে, থাকার একেবারে অনুপযোগী, অনুপযোগী একটা জায়গা। আর কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার পরে, খালাম্মা আসেন, সামনে আসেন, বন্যা হওয়ার কারণে ওনার বাড়িঘরের যে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখেছেন, এটা আর বলার বাসায় রাখে না। 14 গ্রামে কিছুদিন আগে আমরা অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর উনি তো আগ থেকেই ক্ষতিগ্রস্ত। এ ফাঁকে এই বন্যার কারণে উনি আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং উনি শারীরিকভাবে অসুস্থ, ডাক্তার কাছে যে যাবে সেই টাকাটা পর্যন্ত নাই। আজকে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
করছি।
কি কি খেয়েছেন বলেন তো? হ্যাঁ, কি খাইছেন বলেন, সমস্যা না, আপনি বলেন।
খাইছি অল্প।
সারি গেছে, রান্ধি খাইছি।
আপনি রান্না করছেন?
শাক দি। না, আমার মেয়ে রাঁধছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অত জায়গা নাই তো।
না ঠিক আছে বুঝছি। এই ফাঁকে আপনারা তো কেউ দেখতে আসে না, একটু খোঁজ খবরও নেয় নাই না?
না, আমার কেউ নাই।
এই যে এলাকার যারা চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন বা দায়িত্বশীল আছেন, এরাও কেউ আপনারা দেখে নাই?
না।
একটু খোঁজ খবরও নেয় নাই?
না।
আচ্ছা, তো এই এখন আপনি কি ডাক্তারের কাছে যাবেন?
যামু, আমার পাটা একদম ভাঙি গেছে, ইটান পরি।
কি হয়েছে আপনার পায়ে?
লোক নিয়ে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ডাক্তার দেখাইতে পারতেছেন না?
না।
আচ্ছা, ঘরে কি চাউল ডাউলও নাই আপনার?
আগে তো সিয়াম মরিচ যেতারা দিছিল এবং খাইছি, আমি আজ 3-4 দিন নাই, কষ্ট করি।
আহা, আচ্ছা যাক, শুনেন, আমরা আসলে ছোটখাটো আমাদেরও তেমন কিছু যে আপনাকে দিব নাই, আমাদের তরফ থেকে আমরা আপনাকে সামান্য একটু হাদিয়া দিচ্ছি, এটা আপনি আপনার কাছে আপাতত রাখেন, জাস্ট আপনার খানা এবং ডাক্তার দেখানোর জন্য, কথা বলছেন? খানা এবং ডাক্তার দেখানোর জন্য আপনাকে আপাতত আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। এগুলা দিয়ে আপনি এলন 1000, তারপরে হলো 2, এলো 3, 3 হলে 4,
রাখতে পারবেন না?
4 হলে 5,
ঘরে রাখুন, আমার ঘর নাই তো, আমি থাকি না ঘরের ভিতরে।
5, 5 হলে 6, দাঁড়ান, আচ্ছা এগুলো আগে বুঝলাম, 6, 6 হলে আপনার 7, এই হলো আপনার 8, 9, হলো 10।
সাবধানে রাখিয়েন।
এই আপনাকে 10,000 টাকা দিলাম।
10,000 টাকা দিয়েছেন, পাইছি।
জি, এই টাকাগুলা দিয়ে আপনি আপনার মন মতো খরচ কিনবেন, চাউল ডাউল যা যা আপনার লাগে, অল্প অল্প, যেহেতু আপনার রাখার কোনো ফ্রিজ নাই, রাখার কোনো জিনিসপত্র নাই।
পাইছি। আমাদের কিচ্ছু নাই, সব পানিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, আমরাও চাইছিলাম আপনার জন্য আসার সময় কিছু বাজার কিনে আনবো, কিছু মুরগি বা গোশত বা এই জাতীয় কিছু, যেহেতু গরিব মানুষ। দর্শক দেখেছেন এই মায়ের আহাজারি, কতটুকু অসহায় মানুষ।
বলে নাই, ফিরে নাই, জামাই নাই, ছেলে নাই, সন্তান নাই, কিছু নাই।
আচ্ছা,
দুনিয়া কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, শোনেন,
আমি 10 বাবাইয়ে যা দে তা খাইয়ে চলি গেল, আর নয় এনে মারি কামাই পড়ে রয়েছি, যে কেউ 10 টাকা দিব তাও কেউ নাই।
আচ্ছা আচ্ছা, আমরা যে টাকাগুলো আপনাকে দিয়েছি এটা আমাদের তরফ থেকে যে কোনোভাবে আমরা দিয়েছি আপনাকে, এটা দিয়ে আপনি আপাতত চিকিৎসা করবেন, খাবারের ব্যবস্থা করবেন, কেমন? আর শুধু দর্শক আপনাদেরকে, হ্যাঁ, আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, এই অসহায় মা আমার চোখের দেখা একেবারে নিঃস্ব একজন মানুষ, যার ঘরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আচ্ছা।
ওনার মতো নিঃস্ব মানুষের পাশে আপনাদের যাদের সম্ভব হয় আপনারা একটু দাঁড়াবেন, ওনার পাশে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সামান্যটুকু হাদিয়া আমাদের পক্ষ থেকে দিয়েছি, যতটুকু সম্ভব, আর বাকিটা আমরা আপনাদের উপর ছেড়ে দিয়েছি। আর আপনারা ওই ওনার পাশে থাকেন আর না থাকেন, অন্তত ভিডিওটা হলো শেয়ার করে দিবেন, যাতে আরেকটা মানুষ দেখতে পারে, দেখে অন্তত ওনাকে একটু সহযোগিতা করতে পারে। তুমি একটু ওই দিক দিয়ে যাও, গিয়ে আবার একটু ইয়ে করো। আর কিছু বলবেন আপনি?
আমার কোনো কুলে নাই, ফিরে নাই, জামাই নাই, ছেলে নাই, বাচ্চা নাই, একটা মেয়ে আছে, এটা মানে ভাড়া থাকে।
আচ্ছা
তিনটা নাই নাতু রয়েছে, দুইটা নাতিন, একটা নাতি। এই হিসাবে এটা ইয়া ফালছি, জামাই থাকতে আনছে, ইয়া ফালছি, ফালি হুই ইয়ার বিয়ে শাদি দিছি। কোহাল করব জামাই গেছে, হাত ভাঙ্গি চলতে ফিরতে পারে না, কাম করতে পারে না, আর নিজে কোনো চলতে পারি না, খাইতে পারি না, কষ্টে নাই না তো খাওয়া মুখতুম, এই হিসাবে রয়েছি। আর দুনিয়ার কোনো কেউ নাই, কুলও নাই, ফিরও নাই, দুনিয়ার কেউ নাই, উপরে আল্লাহ ছাড়া, দশ বাপ ভাই ছাড়া, আনারা ছাড়া কেউ নাই। আনারা উপরে কি করবেন করেন, সমস্ত কিছু আনার উপরে দায় দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপনি।
আপনারা যদি সাহায্য করেন না বাঁচলাম নয় আর কত।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, কান্না করবেন না আপনি, আল্লাহ ভরসা। দর্শক, আমরা প্রথমবারের মতো ওনাকে আমাদের নিজস্ব তহবিল থেকে ওনাকে কিছু অর্থ দিয়েছি। আশা করছি আপনারা ওনার পাশে থাকবেন। আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওনাকে সহযোগিতা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মুজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা 14 গ্রাম থেকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে আম্মাজান, আসি।